mandir parikrama করলে জীবনে বাড়বে শুভ শক্তির প্রভাব, সঠিক নিয়ম জানা আছে তো? জেনে নিন তবে। হিন্দু ধর্মে দেবদেবী, মন্দির, গাছ, নদীর পুজো ও পরিক্রমার বিধান রয়েছে। পুজোর পর মন্দির প্রদক্ষিণ করলে একাধিক শুভ ফললাভ করা যায়। শাস্ত্রে মন্দির প্রদক্ষিণের কিছু নিয়ম সম্পর্কে জানানো হয়েছে। মন্দির প্রদক্ষিণের নিয়ম ও উপকারিতা জেনে নেওয়া যাক। সনাতন ধর্মে মন্দিরে দেবদেবীর দর্শন ও পুজোর পর পরিক্রমার নিয়ম রয়েছে। শাস্ত্রমতে মন্দির ও ধর্মীয় স্থানের পরিক্রমা করা শুভ। এর সঙ্গে আধ্যাত্মিক কারণের পাশাপাশি বৈজ্ঞানিক কারণও কিন্তু জড়িত। মন্দিরে পুজো করার পর তার চারপাশে ঘড়ির কাঁটার দিকে পরিক্রমণ করার প্রথা রয়েছে। শুধু মন্দিরে দেবদেবীই নয়, বরং হিন্দু শাস্ত্রে অশ্বত্থ, বট, তুলসী গাছের প্রদক্ষিণার নিয়মও রয়েছে। এছাড়াও যজ্ঞ, গঙ্গা ও নর্মদার চারদিকে প্রদক্ষিণ করা হয়ে থাকে। নদীর ক্ষেত্রে ব্যক্তি সেই নদীর তীরে এক জায়গায় দাঁড়িয়ে প্রদক্ষিণ করে নিতে পারেন। অন্যদিকে ভোরবেলা সূর্যকে জলের অর্ঘ্য দেওয়ার পরও পরিক্রমা করা হয়। তবে সব দেবদেবীর মন্দির প্রদক্ষিণ করার পদ্ধতি কিন্তু পৃথক। মন্দির প্রদক্ষিণের নিয়ম ও লাভ সম্পর্কে এখানে আলোচনা করা হলো। শিব মন্দির প্রদক্ষিণা। দুর্গা বা কালীর মন্দিরের পূর্ণ প্রদক্ষিণা করলেও শিব মন্দিরে এই নিয়মে পরিক্রমা করা হয় না। শিবলিঙ্গের পুজো হয় যে মন্দিরে, সেখানে অর্ধচন্দ্রাকারে প্রদক্ষিণা করা উচিত। শিবলিঙ্গে জল নিবেদন নিবেদন করার পর সেই জল, দুধ, ফুল, ভাং জলধারী থেকে প্রবাহিত হতে থাকে। এই জলধারী কখনো লঙ্ঘন করে প্রদক্ষিণা করা উচিত নয়। পরিক্রমার পথে জলধারী থেকে প্রবাহিত জলের ধারা থাকলে উল্টো পথে হেঁটে যেখান থেকে পরিক্রমা শুরু করেছিলেন সেখানে যাওয়া উচিত। শিব মন্দিরে পরিক্রমা এভাবেই পুরো করার নিয়ম রয়েছে। শিব মন্দির ছাড়া দুর্গা ও কালী মন্দিরে পরিক্রমা চারদিক ঘুরে করা যায়। তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্যমতে মন্দির প্রদক্ষিণের সময় তাড়াহুড়ো করতে নেই, বরং ধীর স্থির গতিতে মনের শ্রদ্ধা ভক্তি ভরে ও ঈশ্বরের নাম জপ করতে করতে পরিক্রমা করা উচিত। এর ফলে মানসিক শান্তি লাভ করতে পারবেন। ঘড়ির কাঁটার গতিতে পরিক্রমা করা উচিত, যাতে দেবদেবীর মূর্তি সবসময় ডান দিকে থাকে। কমপক্ষে আট থেকে নবার প্রদক্ষিণা করবেন। এ সময় কোনো কথা বলবেন না। পরিক্রমার আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক উপকারিতা। ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদে লাভে কোনো তাড়াহুড়ো করা উচিত নয়। মনে করা হয় পূজার্চনা ও প্রার্থনার পর মন্দিরে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। মন শান্ত করে ধীর গতি ধীর গতিতে পরিক্রমা করলে সেই শুভ শক্তি ব্যক্তির মনে সঞ্চারিত হয়। এই ইতিবাচক শক্তি ব্যক্তির মানসিক শান্তি বজায় রাখে ও তাদের জীবনে উন্নতি লাভের পথ প্রশস্ত করে। সেই শুভ শক্তি ব্যক্তির সঙ্গে মন্দির থেকে গৃহ পর্যন্ত আসে। এর ফলে পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকে। ধন্যবাদ।